তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। সকালে উঠেই খালি বোতল তুলে দিয়েছে একটা। ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে আবার একটা নতুন সকাল নিয়ে। এখন বাজছে প্রায় ওই 6:30 থেকে 7টা কম বেশি। তো সকাল সকাল অনেক কাজ হয়ে গিয়েছে, ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, বাসনপত্র মেজে ঘষে নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই নিয়ে এসে দেখি এই বড় একটা মাছ, এই বড় ওটা এসে গেছে। তো মানে 1.5 কিলোর উপরে আছে মাছটা। তো এখন আমাকে কাটতে হবে, আমি না কাটতে বললে ওই যে সামনে রয়েছে উনি কাটবেন। দেখা যাক ওর সাথে এখন কি যুদ্ধ করতে হবে, কারণ ওটা নড়ছে, জ্যান্ত মাছ এনেছে, ঠিক আছে। এখন করছে হচ্ছে চা।
এখনো নড়ছে?
না, এখন একটু স্তব্ধ হয়ে গেছে, নড়ছিল কিন্তু স্তব্ধ হয়ে গেছে।
নড়ছে কি না?
তো এখন করবো হচ্ছে চা।
জলটা নৌকোয় করে দিলেই হবে
তো চা খাবো সকাল সকাল একটু।
ছোট, জলটা ওদের কাছে নৌকোয় করে দিলেই হবে।
সবাই ঘুম থেকে উঠে গেছে আজকে।
তাহলে কারে কোপাইছে? বাদলের ছেলে, নিরিনের ছেলে, নিরিনের ছেলে নিয়ে দেখিনি, বাদলের ছেলে দুটি আছে, একটা সাগর আর একটা কি যেন নাম ওই বাজারে
ঠাকুর তো
আর আজকে তো মায়ের কাজ রয়েছে, তো তার জন্য এই যে সকাল সকাল তোমাদের দাদা ভাইয়ের আমার ছোদ্দা গিয়েছিল মাছ আনতে, আর আমাদের জন্য মাছ এনেছে, সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আর এখন মাছটা হচ্ছে আমার বারান্দাতেই রাখা রয়েছে, ও এখন ঘিরে দিচ্ছে মাছটাকে, মানে ঢেকে দিচ্ছে।
Oh, what a color! So nice it tea. So pretty girl is cha is banaying.
চার কালার কি কালার আছে
So nice. Red tea is come back. Come nice banaying.
না,
কি হারিয়ে গেছে তোমার? মুক্তি হারিয়ে গেছে? এই মা, তোমার বাবার ধুতিটা, তোমার বাবার ধুতিটা
ভালো দুধ ধোয়াই না।
না তো চলে। বর্দা,
দেখো না কি কি লাগে একটু চেক করে দেখে নিচ্ছ।
এই তো কলা কামনা, এই কলা, এই কলা, এদিকে তাকা কলা।
মোচা কাজ বাড়ানো, ঠিক আছে। গতদিন করেছিলাম হচ্ছে থোর, আজকে মোচা, আর আগামী দিন হবে কলা। মানে কিছুই ছাড়বে না, খোসা মোচা সব সময়।
আর পাতাটা
পাতা তো খাওয়া যায় না, পাতার উপরে খেতে হবে।
পাতার উপরে খাবা? কাটবো উপর থেকে গিয়ে।
নিয়ে এসে
শয়তান।
ওইদিকে অর্ধেকটা মোচা ছাড়িয়ে চলে আসলাম রান্নার। এইখানে রান্নাটা শুরু করবে তার আগেই যেটা দিতে হয় সেই কাজটাই এখন করতে এসেছি। একটু ধূপ ধরিয়ে একটু মানে যেটা করতে হয় আমি বলতে পারছি না এটা কি। তো এখানে বাবা বসে রয়েছে আর আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে ছোদ্দা এখন ধূপকাঠিটা ধরিয়ে দিচ্ছে। তো আমি এই কাজটা করে তারপরেও আবার বাইরের দিকে বেরিয়ে যাব। তো কাজটা করে বাইরের দিকে চলে এসেছি। আর এখন হচ্ছে আসছে, সেটা হচ্ছে চেয়ার টেবিল, এইগুলো বাকি ছিল, তো এগুলোই দিতে এসেছে। তো চলো এখন তোমাদেরকে মাছ কাটাটা দেখিয়ে দিই। এই যে আমাদের জন্য নিয়ে এসেছে হচ্ছে মাছ। তো এখন তোমাদের দাদাভাই কাটবে মাছটা, কারণ আমি এত বড় মাছটা না কাটতে পারবো না।
ওরা অত টাকা হয় না, হয়।
জি জি, ঠিক আছে। কসমেটিক।
ধমকি দিয়ে দিল।
তোমাদের দাদাভাই আমাদের ছাদে উঠেছে, মানে আমাদের এই যে ঘরের ছাদটা রয়েছে সেই ছাদটায় উঠেছে। আর উঠেই তোমাদেরকে একটু ভিডিওতে শেয়ার করলো। আমার বড়দা এই যে সমস্ত গাছগুলো লাগিয়েছে, পেয়ারা গাছ, লেবু গাছ। তো আমরা তো ধরো সিঁড়ি নেই তাই উঠতে পারি না। বড়দা একটা সিঁড়ি বানিয়েছে, সেটা হচ্ছে ওই ইসের বাঁশের সিঁড়ি, তো সেটা দিয়েই ওঠানামা করে। তো আমরা তো উঠতে পারি না বলে দেখতেও পারি না উপরটা কেমন কি। তো তোমাদের দাদাভাই একটু ভিডিও করে নিয়ে এসেছে, ভাবলাম যে চলো তোমাদেরকে একটু শেয়ার করি। এই যে এইদিকে দেখতে পাচ্ছ কত লেবু গাছ লাগিয়েছে, পুরো বাগানটাকেই মানে পুরো ছাদটাকে বাগান বানিয়ে নিয়েছে সুন্দর করে। আর এইদিকে এই যে নিচে এসে এখন একটু শুয়ে আছে আর গান শুনছি, খুব সুন্দর একটা গান চালিয়েছে। চলো তোমাদেরকেও একটু শুনিয়ে দিই।
সোনা, কি করছো তুমি?
মাছ ভাজছি এখন, তো ওই ইয়ে কাটলাম, কি হলো এটা, কলার থোর, আবার মোচা, কলার মোচা কেটে দেখো অবস্থা, দেখো হাতে পরিস্থিতি দেখো।
থোর। মোচা। মেহেন্দি লাগিয়েছ?
হ্যাঁ, মেহেন্দির মতোই হয়েছে। এত খসখস করছে, তাই ভাবলাম আগে তেল লাগানোর দরকার ছিল, কিন্তু তেল লাগিয়ে আমি ওই কাটতে পারতাম না। এমনিতে তো অনেক সময় নিয়ে কেটেছি। তো এখন মাছ ভাজতে লেগেছি, অনেক কটা মাছ রয়েছে, ভেজে আর আগামী দিনের জন্য তুলে রাখবো। বাদ বাকি আমাদের দুজনের জন্য রান্না করবো। মাছের মাথা দিয়ে ভাবছি আজকে প্রথম ফার্স্ট কলার মোচা রান্না করবো, দেখি কেমন লাগে।
আর এই মাছটা তুমি কেটেছো গো, তুমি কেটেছো?
দুজনের জন্য এতটা মাছ, মা গো বাড়ি একদম
কারণ আগামী দিনের জন্য বাবার জন্য রান্না করবো, কত টাকা বসি রাত্রে খাবো আর দিনে খাবো।
তোমাদের বাড়িতে আমি আর আসবো না,
বলে যাচ্ছে।
দুনিয়ার মাছির অত্যাচার থাকতে পারছি না।
মাছের উৎপাতটা হয়েছে, এই যে ই আছে না এখানে আম গাছ রয়েছে, মুকুল মুকুল পড়ছে, আপনি জাবরি জামাকসিন সেটাই যাবে। আমি বসে গেলাম।
হ্যাঁ, তোমার তো কাজই তাই, বসে থাকা, ঘুমিয়ে থাকা, শুয়ে থাকা।
মুখে ভাতটা তো তুমি তুলে দাও আমাকে।
আজ কি তোমার হবে খাবার দাবার?
না, ভোর থেকে তোমাকে রান্না করে দেবো আমি।
তুমি উঠেছো আজকে কটার সময়?
সেই তুমি উঠে গেছো
প্রাতকালে, সূর্য ডুবার আগে না উঠার আগে?
ওঠার আগে। মশলাগুলো ভাজা একটু ইয়ে করে বসে দেবো, কষার ওইটাই পাচ্ছি না খেতে। তো এদিকে তোমাদের দাদাভাই একটু প্যান্ডেলের দিকে আসলো, আর এইদিকে রান্নাবাড়ি প্রায় শেষের দিকে, কারণ অনেকটাই বেলা হলো, দুপুরে খাওয়া দাওয়া নেমন্তন্ন রয়েছে। আর এই দিকে এই যে মায়ের এইখানটায় সুন্দর করে সাজিয়ে দিচ্ছে ছোটদা, আর বড়দা এখন কাজে বসবে। তো ব্রাহ্মণও চলে এসেছে, ব্রাহ্মণ সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছে। তো চলো, ওইদিকে আমার রান্নাবাড়ি শেষ হয়নি, রান্নাবাড়ি শেষ হলেই আবার আসবো।
না
কালকে থোরটা লস করে ফেলেছি, কালকে থোরটা আমি লস করেছি। থোরটা এত সুন্দর থোড় ছিল, এত নরম থোরটা ভাজলাম তো একবারে গলে গেছে,
রাগ করে খাইনি,
খাই নাই, লস করে গেছি।
খাও ভালো, প্রেশারের রোগ হবে না।
না, এদিকে রান্নাবাড়ি সেরে আমি স্নান করেই চলে এসেছি শাড়ি পরে। এই যে মায়ের এইখানটায় কাজ প্রায় হয়েই আসলো, তো এখন একটু এখানে থাকবো, তারপরেই আবার তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে, তখন গিয়ে আবার আমাকে খাবারটা দিতে হবে। তো চলো দেখতে থাকো।
কাজ হলো?
হ্যাঁ হলো, এখন খাবারটা বাড়ি, ওকে খেতে দিয়ে ডিউটিতে যাবে। পরম কাজ একটা ডিউটি যাওয়া। আজকে আবার বৈকাল করেছে। মটকা গরম যেমন তেমন বাদ দাও, আমার হাতের অবস্থা দেখো, দেখো ছিটে ফোটা পড়ে রয়েছে।
ভালো জিনিস খেতে গেলে কষ্ট করতে হবে।
তো বলো কেমন হয়েছে, কেমন তিতে আর কেমন হয়েছে?
ঝোল কলমি শাকের মতো লাগছে।
এমনি ভালো হয়েছে, কিন্তু একটু তিতে আছে তাই। ভালো হয়েছে। কোথা থেকে কি ওটা ফ্রিতে এনেছিল না কিনে এনেছিল?
ফ্রিতে এনেছিলাম।
না না কিনে এনেছো,
না, আমি ফ্রিতে এনেছিলাম।
ফ্রিতে এনেছিল এটা? তো কোন গাছেরটা এনেছো টের পাওনি?
কিন্তু গাছের তো সবই ঠিক আছে, তুমি রান্নাই করতে পারো ঠিক মতো।
হ্যাঁ, এখন যদি বয়স হয়ে যায়, দুদিন তিন দিন পড়ে থাকে, তাহলে ওটা আবার তিতে হবে না তাকে?
এই কার দোষ? কার দোষ?
কার দোষ মানে?
কার দোষ?
হ্যাঁ, কবে রান্না করবো?
কার দোষ?
থোরটা তো কোনো মতে রান্না করলাম, তা ভাগেই পেলাম না।
কার দোষ?
সব দোষ তো আমার।
তাহলে
হ্যাঁ, মাছের মাথা দিয়ে কেমন লাগছে?
দোষ তোমার।
এই ইয়ে দিতে হতো, কি যেন বেশ বলে, একটা সেন্ট অন্যরকম। তোমার দিদিরা রান্না করলে একটা সেন্ট বেরোয় আলাদা মনে হয়, জানি না কি মশলা দেয়, কাঁচা মশলা দেয়,
ভাজা মশলা ওরা করলে তো ঝোল ঝোল টাইপের হয়ে যায়।
সব কিছু জল। ওই যে ইয়েটাও ল্যালতা ফেলতা, ওই যে আমাকে পানিশমেন্টটা খাইয়েছিল না সজনার শাক, সেটাকেও আমরা শুকনো করে করি আর অন্য করে সেই জল, সবই জল। তো এই যে এটা দিয়ে এখন খাচ্ছে, এটা দিয়ে খেতে খেতে কতগুলো ভাত খেয়ে নিবে তার ঠিক নাই।
ওটা কি
মানে এটা লঙ্কা বেটে দিইনি তো লঙ্কা। আর এখানে রয়েছে মাছের ঝোল, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো কালার দেখেছো, মনে হচ্ছে লঙ্কার গুঁড়িয়ে একবারে যাবো দিয়ে রেখেছি, কিন্তু ঝাল নাই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি। আর কাঁচা লঙ্কা 2-3টে চিড়ে দিয়েছি, কাশ্মীরি না ওটা নাম তাই।
কাশ্মীরে গেছিলা? কাশ্মীরে গেছিলা?
আর এই দেখো আমার হাত দেখেছো, ডানা তো ছাড়িনি, দেখো ফুটো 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 ফুটো, মনে হচ্ছে কি ফুটো হয়ে গেছে হাত আমার। ও খেয়ে নিক, তারপরে হচ্ছে আমি খাবো, মানে ও কাজে বেরোক তারপরে হচ্ছে নিয়ে থুয়ে খাবো। দেখি বাবাকে বলবো একটু খাবার কথা, কারণ ওইদিকে খাওয়া দাওয়া সবাইকে করাবে তারপরে আবার খাবে। তো এখন একটু এখানে খেয়ে নেবে, দিয়ে তারপর ওখানে খাবে। আর ওখানের মেনুতে রয়েছে সেটা হচ্ছে পাঁচ তরকারি বড়ি দিয়ে, আর হচ্ছে হয়েছে ডাল, ভেজ ডাল, সব রকম সবজি দিয়ে, আর হচ্ছে হয়েছে মাছের কালিয়া, হ্যাঁ কালিয়াই হয়েছে, আর হয়েছে চাটনি, না মানে গাজর, ক্যাপসিকাম, ইয়ে কাজু কিশমিশ এইগুলো, ঠিক আছে, আর টমেটো, কাজু কিশমিশ, আমসত্ত্ব, সমস্ত খেজুর টেজুর দিয়ে, আর ওইদিকে হচ্ছে মিষ্টি।
ভেজ ডাল সব রকম সবজি দিয়ে বানায়।
এই যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন কাজে বেরোচ্ছে। এখানে পূজারা নিয়ে এসেছে। টাটা।
হাঁপিয়ে গেলাম।
মেরেই দিল পোকা।
আমি এদিক দিয়ে অনেক মজা, অনেক মজা লাগছে।
বেশ ভালোই হয়েছে না বসে থাইকে।
বাহ, অনেক মজা।
হিরো হিরো এসে গেছে রে হিরো, গাড়িটা একটু তাড়া মেরে নাও, একেবারে দরজাটা নাগিয়ে দেব। গাড়ি এত রাত্রে?
তো চলো এখন তোমাদের দাদাভাই আমার জন্য কি নিয়ে এসেছে দেখো, আইসক্রিম। কর্নাটো আনতে বলে নিয়ে আসলে ভাবলাম যে, তা কি নিয়ে, ও বাবা স্পেশাল বলে কাঠিলি এসেছে দেখো।
আমি তো বললাম এটা স্পেশাল।
কত করে নিল
50
বাবা, দেখি বার করাতে।
বার করবো।
হ্যাঁ এবারে বাবা মুড়ে দেওয়া, মুড়ে সর্বনাশ কাঠি। তো কর্নাটা নিয়ে আসলেই কাজে দিত। একটা কর্নাটা আনতিস, একটা এই নিয়ে আসতিস, তা না দুটি এক নিয়ে চলে এসছে।
খেয়ে দেখ,
হ্যাঁ ভালো তো লাগবেই জানি, 50 টাকার মাল ভালো না হলে হয়,
মানে বেলেরও সেন্ট বেরাচ্ছে, আবার ইয়েও বেরাচ্ছে,
মানে সব রকম স্পেশালের জন্য নাকি। তো এখন আইসক্রিম খাবো, তার সাথে তোমাদের দাদাভাই এনেছে মিষ্টি, তো এটা পরে খাবো, ঠিক আছে।
মানে ঠান্ডা গরম দুটো এনে,
পরে কি করছো তুমি?
ঠান্ডা গরম দুটো এনেছি।
আচ্ছা হ্যাঁ
এটা ঠান্ডা আর গরম হচ্ছে ইয়ে
আচ্ছা।
গরম রসগোল্লা, আর তারপরে খাবো আবার আনারস।
ওই যে গাছ হয় না এক ধরনের এরকম লম্বা লম্বা, ওই গাছের মতো লাগছে। আমি আবার ঠান্ডা মান্ডা জিনিস দাঁতে নিতে পারি না, ওর জন্য আমি অনেক লস করি মাঝে মাঝে, খেতে পারি না বলে। সুন্দর, দাম অনুযায়ী একবারে পারফেক্ট। মামার কাছ থেকে নিয়ে এসছে না,
স্বাদটা কেমন?
দারুণ হেবি। ভঙ্গিমা চেঞ্জ হয়ে যায় খেলে। আই রে মোচা, আমি আরো লেবু দিয়ে খেয়েছি দুপুরবেলা, ওরে তিতে, লেবু দিয়ে আর মনে হয় তিতে বেশি লাগলো। লেবু দিয়ে মাছটা ভালো লেগেছে। ছোট হাঁড়ি, এই ছোট হাঁড়ি বলছি, ছোট থালাতে দিলাম।
হ্যাঁ
তো বাট মোচা না খেলে খাবে কে?
তাহলে মোচা আমি এখন খেয়েছি না, না আমি আর খাবো না এখন, না আমি এখন খাচ্ছি না,
আমি একটুখানি, তুই একটুখানি, নকশা মারবি না,
তাহলে আমি অল্প খানিক খান তো।
অল্পখানি কে তো ডানটাই দিছিস আমি,
তুই খা, আমি খাবো না, তুই খা, তুই খা, আমি খাবো না।
ডানটাই তো দিয়েছি, দেখ কতখানি রেখেছি,
অনেকখানি, অনেক অনেক।
নে ডানটা কমে দিচ্ছি দেখ।
হ্যাঁ
হ্যাঁ ডানটাই সমেত তো, এই দে ডানটা।
আমি খাবো না, তুই তো একটা মোচা নিয়ে এসেছিস, আমি খাবো না।
কি খাবার? তো রাত্রেকার খাওয়া হচ্ছে মোচা মাছ, ঠিক আছে? বাবা রুটি খেয়েছে, ছোট বৌদি রুটি দিয়েছিল, রুটি দিয়ে পাঁচ তরকারি দিয়ে খেয়েছে। মাছ বলেছিলাম খাওয়ার কথা, খাইনি। তো যাই হোক, সারাদিন মাছ খেয়েছে, তো ওর জন্য আর মাছ টাছ খাইনি। এখন আমরা রাত্রেকার খাওয়া দাওয়াটা সেরে নিই, অনেকটাই রাত হয়ে গেল। আর আমাদের ওদিকে কীর্তন চলছে, হোলির কীর্তন চলে। খাওয়া দাওয়া মনে হয় আগামী দিন কি পরশু দিন হতে পারে, কারণ হোলিতে খাওয়াই ওখানে, ঠিক আছে, ডাল ভাত খাওয়াই আমাদের ওই বাজারে, কুর্মিতল বাজারে। তো যাক, সারাটা দিন কেমন কাটালাম অবশ্যই বলো তোমরা, কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night.